করা হয়েছে, ওনারা 343 দাগটাকে বিএস রেকর্ড থেকে অদ্যবধি রেকর্ড ওনাদের ঠিক আছে, কিন্তু এখানে 343 দাগ নিয়ে আমাদের কোনো সমস্যা না। আমরা যখন 343 দাগ নিয়েছি তখন সীমানাকে যখন আমরা পেন্টাগ্রাফ করতে গেছি তখন 343 দাগের সীমানাটা পড়ে রাস্তার মধ্যে। এটা আপনি যখন পেন্টাগ্রাফ না করতে যাবেন তখন তার আগ পর্যন্ত বোঝার কোনো সুযোগ নাই, যেহেতু সেই জমিটা রেকর্ড ঠিক আছে। কিন্তু যখনই এটা ভেজাল হয়েছে তখন আমরা ওয়াকফ স্টেট থেকে 371 নম্বর দাগের জমিটুকু আমরা লিজ নিয়েছি। আমাদের সাথে সংঘর্ষ বায়নার আগে তো আপনার আমরা 433 নম্বর যে দাগটা নিয়ে আমরা পর্যালোচনা করেছি সেইটা পেন্টাগ্রাফ জমি রেকর্ডে তো জমি আছে, কিন্তু পেন্টাগ্রাফ করতে গিয়ে আমরা পাইছি যে সেটা রাস্তায় চলে গেছে এবং সেই রাস্তার দলিল আমার কাছে ম্যাপ আছে।
আপনারা সেটা বায়নার আগে করলেন না কেন? যে বিষয়টি আপনাদের আগে করা দরকার ছিল, যেমন জমি ক্রয় করার আগে আপনাদের পাঁচটা বিষয় অবশ্যই পাঁচটা বিষয় আপনাকে মানে প্রমাণ সহ আপনি নিশ্চিত হতে হবে।
জমি ক্রয় করার আগে যেই বিষয়গুলি জানা যায় সেগুলি আমরা এখানে ওনারা আমাদেরকে যে প্রমাণ দিয়েছে, যেহেতু এখানে একটি চক্র জড়িত,
না, ওনারা প্রমাণ দিবেন না, কারণ আপনি যখন জমি ক্রয় করবেন বা যার মাধ্যমে আপনি জমি কিনবেন।
জি জি, আমার কাছে সেই প্রমাণ আছে। ওনারা যখন এই জমিটা আমাদেরকে 443 443 দাগ বলে যে জমিটি আমাদেরকে দিয়েছে সেই জমিটি খাস অদ্যবধি রেকর্ড, খাজনা খারিজ কমপ্লিট, এবং এর সাথে যেহেতু একটি সিন্ডিকেট জড়িত, তারা আপনাকে জায়গা দেখাইছে এইটা, এবং আমরা যে জায়গা মাপছি প্রথমে সেই সরকারি সার্ভেয়ার এনে তারাও আমাকে দেখাইছে জমি এইটা, কিন্তু পরবর্তীতে যখন আমাদের এখানে কিছু করার প্রয়োজন মনে করে আমরা এটাকে রাজুকে জমা দেই এবং আমাদের জন্য যে কাগজপত্রগুলি করা প্রয়োজন আমরা মনে করি সেগুলি করতে গিয়ে ডিজাইন করতে গিয়ে আমরা এটা বুঝে পাই যে না, আসলে এইটা জমি না, এটা একটা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। এবং সেই রাজু বসু আমাদেরকে নয়, এরকম ঢাকা শহরের বা সারা বাংলাদেশের 20, 50, 100 কোম্পানির কাছ থেকে এইভাবে টাকা নিয়েছে, যার কিছু প্রমাণ আমরা আপনাদেরকে দিতে পারবো, আমাদের কাছে এখনো আছে। পরবর্তীতে তারা আবার এসে আমাদের সাথে যোগাযোগ করছে, এই ভুল কাগজ দেখায় এক জায়গায়, জমি দেখায় আরেক জায়গায়।
আচ্ছা ভাইয়া, ওইখানে জায়গা লক্ষ্মীনারায়ণ মন্দিরের 36.66 শতক
জি, দুইটা দাগে, দুইটা দাগে।
এবং এই জায়গাটা ঢাকার যিনি ডিসি সাহেবের তত্ত্বাবধানে 13 তারিখে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং সার্ভেয়ারের উপস্থিতিতে জায়গাটি বুঝিয়ে দেওয়া হয়েছে।
জি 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 জি
আপনি বলছেন যে ওই জায়গাটি না, তাহলে এই জায়গাটি 36.66 শতক জায়গা কোথায়?
জি, সেইটা আমি আপনাদেরকে একটু আগে বলে দিছি, সেটা উটের খামারের সাথে যে রাস্তাটা গেছে সেই রাস্তা নির্দেশ করে, যার ম্যাপ আমার কাছে আছে, যেটা আমাদের তৈরি করা ম্যাপ না, যেটা গভর্নমেন্টের তৈরি করা বড় ম্যাপ আছে, এবং আমি সংক্ষিপ্ত আকারে নিয়ে আসছি। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন আমি আপনাকে দাগ নাম্বার সহ বুঝিয়ে দিতে পারতেছি।
তাহলে ওইখানে ডিসি সাহেবের যে সার্ভেয়ার ছিল এবং ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন, তারা কি ভুল জায়গায় করছে?
তারা হচ্ছে সিটি জরিপ 2800, শুধুমাত্র সিটি জরিপের 2870 দাগের একটি অংশ আমাদের যে 371 নম্বর দাগ নিয়ে আমরা কথা বলতেছি, সেই 371 দাগের ভিতরে কারসাজি করে ঢুকানো হয়েছে, যার কারণে সেই অল্প একটু সিটি দাগের অংশটুকু ওনারা প্রমাণ করতে পারে। এবং অদ্যবধি পর্যন্ত ওখানে কোনো সরজমিনে জমি মাপা হয় নাই ডিসি সাহেবের পক্ষ থেকে, সিলেট সাহেবের পক্ষ থেকে। এটা আমি হলফ করে বলতে পারি, কারণ মাপতে গেলে অবশ্যই ওনারা আমাদেরকে ইনফর্ম করতো যে সম্পত্তিটা আমরা মাপতেছি, আপনারা সহযোগিতা করেন।
তাহলে না, দেখাই দিলেই তো হয়ে যায় যে ওখানে তো জায়গা পেয়েছে
যদি
আমি কাকে দেখাই দেবো?
15 শতক, প্লিজ 15 শতক জায়গা পেয়েছে, 7 শতক জায়গা গেছে রাস্তায়, 15 শতক জায়গা এখন দখলে আছে, বাকি জায়গাটাও তো দখল করতে হবে।
যে না,
তাহলে দেখাই দেন যে এই জায়গাটা ওনাদের।
আমি কাকে দেখাই দিব? আপনি আমাকে কোশ্চেন করছেন, আমি উত্তর দিতে পারবো। কেউ যদি আমাকে কোশ্চেন না করেন আমি কি উত্তর দিতে পারবো বলেন? ওনারা তো আমাদের কাছ থেকে সেই সহযোগিতা চান না এবং আমাদেরকে কোনো নোটিশ করেন, আমাদেরকে জানান নাই। তাহলে কিভাবে আমরা গিয়ে কাকে গিয়ে বলবো যে ভাই এটা আমার জায়গা, এটা আপনার জায়গা, বলেন? তারপরে আমার কাছে আরেকটা ডকুমেন্ট আছে, সেটা হচ্ছে কোর্ট অফ ওয়ার্ডস, ভূমি সংস্কার বোর্ডের একটি সহযোগী সংগঠন যার নাম কোর্ট অফ ওয়ার্ডস, সেটা আপনারা সবাই জানেন। সেই কোর্ট অফ ওয়ার্ডসের রেকর্ডীয় জায়গায় উল্লেখ আছে যে, এই যে আমি দেখাচ্ছি, রেকর্ডীয় জায়গায় উল্লেখ আছে 371 দাগটি নবাব সম্পত্তি, যেই সম্পত্তিটি আমরা লিজ দিয়েছি এবং প্রকৃত মোতোয়াল্লির মাধ্যমে আইনীয় প্রক্রিয়ার মাধ্যমে।
এখন আপনাদের অভিযোগটা কার বিরুদ্ধে? মানে ডিসি সাহেব আছে, হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্ট আছে, হ্যাঁ।
আমাদের অভিযোগ, আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্টের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমাদের অভিযোগ যে সংস্থা এই জমিটিকে আমাদেরকে না জানায় আমাদের সম্পত্তিটিকে ভাঙা হয়েছে এবং সীমানা নির্ধারণ না করে অন্যায়ভাবে অন্যকে বুঝিয়ে দিয়েছে, আমাদের অভিযোগটি সরাসরি সেই সংস্থা, যার নাম আমি বলে গেছি সহকারী ভূমি কমিশনার। আমি ডিসি সাহেবকে বলবো না, কারণ ডিসি সাহেবের তরফ থেকে আমাদের কোনো উপস্থিতি ছিল না, উনি আমাদেরকে কোনো কিছু ইনফর্ম করেন নাই। কিন্তু যেহেতু সহকারী ভূমি কমিশনার সাহেব নিজে সরজমিনে উপস্থিত ছিলেন, উনি আমাদের সাথে ফোনে কথা বলেন, কিন্তু উনি কখনোই আমাদেরকে বলেন নাই যে ভাই আসেন আমরা আপনাদের জায়গাটা এখানে যাচ্ছি, আপনাদের হলে আপনারা নেবেন, আমার হলে আমি নিব, আসেন মাপি, আসেন সীমানা নির্ধারণ করি, কোনো কিছু ইনফর্ম করেন নাই। এরকম কোনো এভিডেন্স উনি দেখাতে পারবেন না।
তাহলে আপনার কথা অনুযায়ী দ্বারা যে 36 শতক যে জায়গা লক্ষ্মীনারায়ণ মন্দিরে, সেটা উটের খামারের মধ্যে,
লক্ষ্মীনারায়ণ মন্দিরে কিনা আমি বলতে পারবো না, সেখানে বলা আছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ সেবায়েত সূত্রে জমি যদি হিন্দু ল অনুযায়ী মন্দিরের হয় তাহলে হিন্দু ল অনুযায়ী মন্দিরের, আর সেবায়েত সেটা আমি কখনোই বলতে পারবো না, কারণ আমি বলতে পারবো যে এটা কাগজে কি বলে, কাগজে বলে এটা হলো সেবায়েত সম্পত্তি, তাহলে সেবায়েত সম্পত্তি কার সেটা রাষ্ট্র বলবে।
অবশ্যই মন্দিরে সেটা না, এই সেবায় সম্পত্তিটা কোথায় অবস্থান আপনি যেটা বলতেছেন, আপনার কথা অনুযায়ী কোথায়?
সেটা কোথায় অবস্থান সেটা হচ্ছে, সেটা এসিডেন্ট সাহেব উপস্থিত থাইকা সীমানা নির্ধারণ করুক, সিএস থেকে অদ্যবধি পর্যন্ত প্রত্যেকটা দাগ ধরুক, উনি মাপক, আমরা ওনাকে সহযোগিতা করব। যদি আমাদের জমি না হয় আমরা সরজমিনে আমাদের যদি স্থাপনা পড়ে থাকে আমরা নিজ খরচে ভেঙে নিয়ে আসবো 1 মিনিটের মাধ্যমে, এটা আপনাদেরকে আমরা ইনশিওর করতে পারি।